আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলে এক জায়গায় বেড়াতে এসেছি অরল্যান্ডোতে, বাট আমার এক আঙ্কেলের বাসায়। বাসাটা ঠিক স্পেসিফিক্যালি বললাম না প্রাইভেসির খাতিরে, বাট আঙ্কেল অরল্যান্ডোতে থাকেন। এই জমির পিছনে প্রায় এক একর জায়গা আছে। এক একর ঠিক হবে না মনে হয়, আমার মনে হয় একটু কমই হবে বা এক একরই হবে মনে হয়। দেখেন উনি যে প্লান্টেশন করেছে, আমি সেটাই দেখাই। এটা দেখানোর জন্য আসলে আসা। Let's see কি কি গাছ আছে, চলুন আমরা দেখি খুব ছোট করে। দেখেন কি সিম, সিম, মাশাল্লাহ মাশাল্লাহ, সিম, এই যে সিমের ফুল, পেঁপে, ওই যে পেঁপে ধরেছে, পেঁপে পেঁপে, এগুলা ডালিম গাছ, এই যে ডালিম ধরেছেও একটা, দেখলাম নষ্ট হয়ে গেছে। এটা বড় গাছ, উনি অবশ্য একটু বড় বড়ই লাগিয়েছেন, উনি বেশ টাকা খরচ করে এগুলো এনে লাগিয়েছেন। উনি অনেক জাতের আম লাগিয়েছেন, এবং এই যে আমড়া, অনেক আমড়া ধরেছে, অনেক আমড়া ধরেছে। উনি আসলে শখের জন্য লাগান, খুব যে খান তান না, শখের জন্য লাগান। এবং এখানে বড়ি, বড়ি গাছে বড়ি ধরতেছে দেখা যাচ্ছে, এই যে ধরতেছে, হুম, এই যে বড়ি ধরতেছে, ধরতেছে। এবার বড়ি হবে মনে হচ্ছে। হ্যাঁ দেখেন কি অবস্থা, আমরা নষ্ট হচ্ছে, এই যে আমরা পেকে পেকে নষ্ট হচ্ছে। এটা এই আমড়াটা ভালো, কিন্তু নষ্ট হয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর হরিণ আসে। হ্যাঁ এই যে দেখেন কি কাণ্ড, প্রচুর, কি সুন্দর। হ্যাঁ আবার ফুল আসছে, আরো হবে বোঝা যাচ্ছে। হুম, তারপরে এই যে আরেকটা আম গাছ, এখানে কিছু লাগিয়েছিলেন, মারা গেছে। এটা একটা বড় কাঁঠাল গাছ, কাঁঠালটা হয়ে যাবে মনে হচ্ছে। এটা একটা কামরাঙ্গা, কামরাঙ্গা ধরেছিল, কামরাঙ্গাটা ধরেছিল। কলা গাছ, এটা হচ্ছে ওই যে কাঠবাদাম, হ্যাঁ কাঠলিচু, সরি কাঠলিচু, এটাতে হয়ে যাবে। এগুলা আমলকি, এইটা লেবু, এটা হচ্ছে আরেক জাতের পেয়ারা, এটা জাম গাছ, জাম গাছটা বড় হয়ে গেছে, জাম ধরবে। কলা গাছ, এটা আরেকটা আম গাছ, এটা হচ্ছে আ এটা হচ্ছে আমড়া, অন্য জাতের আমড়া, এটা বরিশালের আমড়ার মতো মনে হইতেছে, অনেক শক্ত আমড়া। এইটা হচ্ছে আতা ফল, এইটা হচ্ছে একটা, আবার এটা জাম গাছ, লেবু, অনেক জাতের ফলাফল। হুম, তাই পুরোটাই ঢুকলাম। উনি একটা সাইডে লাগিয়েছেন, এই দেখেন এই একটা সাইডে লাগিয়েছেন, আর এখানে ফেন্স দেওয়া আছে। মাত্র অল্প একটু জায়গা, আমার মনে হয় মাত্র দুই হাজার স্কোয়ার ফিট উনি লাগিয়েছেন, বাকিটা উনি লাগান নাই। হ্যাঁ, এখানে আবার উনি সবজি করেছেন, কিছু বেগুন টেগুন ধরেছে উনি আবার ঠিক ওই জায়গাটাতেই করেছেন। যে লাল মরিচ, এগুলো খুব বেশি যত্ন নিচ্ছেন যে মনে হচ্ছে না আমার কাছে, বাট ধরেছে। এখানে পানির হয়তো এখানে ওই যে বেগুন ধরেছে, বেগুন, মরিচ, অনেক জাতের বেগুন, অনেক বেগুন। আবার ওই সাইডেও কিছু আছে। এই যে এখানে আবার এটা সফেদা, এটা হচ্ছে সফেদা, সফেদা গাছ। সফেদা গাছ হওয়া কিন্তু, এই যেটাও সফেদা, সফেদা হওয়ানো কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন। এইখানে উনি দেশি কমলা গাছ, এগুলো কিন্তু সব হচ্ছে আতা ফল, যে আতা ধরতেছে, ভেরি গুড। এখানে সবগুলাই আতা ফল লাগিয়েছেন। এবং এখানে এই যে ফুলকপি, মুকসিম, অনেক মুকসিম এখানে দেখেন, অনেক সিম, অনেক সিম আছে। এই যে দেশি সিম, দেশি সিম এই যে টবের মধ্যে, এগুলো কিন্তু সব টবের মধ্যে হয়েছে। এবং দেয়ালটাকে যাতে নষ্ট না হয়, দেয়ালের বাইরে দিয়ে উনি লাগিয়েছেন, খেয়াল করেছে দেওয়ালের বাইরে এটা দিয়ে লাগিয়েছে। So it's very interesting. তা আপনারাও করেন। শাকসবজি খুব, শাকসবজি আসলে পয়সার জন্য না, এটা শখের জন্য। আপনারা করেন, ভালো লাগবে। Thank you very much.